আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, রানা মোটরসাইকেল সেন্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হিরো ইগনিটর 125। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা খুবই অল্প বাজেটের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন, আপনারা আমাদের এই বাইকটি ভিজিট করতে পারেন। এবার বাইকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বাইকটির মডেল 2022 এবং বগুড়ার নাম্বার করা আছে হাফ টাকার। এবার আপনাদেরকে পুরো বাইকটি দেখাবো। দেখেন, বাইকটি একদম ফুল ফ্রেশ। বাইকটির গায়ে কোথাও কোনো স্পট নেই, কোনো দাগ নেই, একদম ফ্রেশ, একদম শোরুম কন্ডিশনের মতোই দেখতে পাই। এ পাশেও দেখেন, ট্যাঙ্কিতেও কোনো দাগ নেই, একদম ফ্রেশ। সামনে হেডলাইট দেখেন, মাঠগাট দেখেন, একদম ফ্রেশ। এবার দেখাবো ইঞ্জিন। ইঞ্জিন দেখেন, একদম আনটাচ ইঞ্জিন, 100% শিওর। ইঞ্জিনে এখনো হাত পড়ে নাই। এপাশেও দেখেন ইঞ্জিন, দেখেন একদম আনটাচ। এবার দেখাবো আপনাদেরকে বাইকটি চলেছে কত কিলোমিটার। বাইকটি চলেছে 8954 কিলোমিটার, খুবই কম চলেছে। তারই প্রমাণ দেখেন পেছনের টায়ার, দেখেন পেছনের টায়ার ফুরফুরি আছে, বিটও অনেক আছে। দেখেন অনেক দিন চালাতে পারবেন ইনশাল্লাহ। সামনের টায়ার দেখেন একদম নতুনের মতনই আছে। দেখেন এই যে ফুরফুরি আছে, বিট দেখেন ওই রকমই আছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই বাইকটির মূল্য রাখা হয়েছে মাত্র 96,000 টাকা, খুবই কম বাজেটের। আপনারা যারা এরকম বাইক নিতে চান আমাদের এই বাইকটি ভিজিট করতে পারেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, উপজেলা গেটের দক্ষিণ পূর্ব পাশে। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।